আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম লাইভে। আজকের এই লাইভে আমি শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই লাইভের সাথে থাকেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ওকে, সো আমাকে একটু সময় দিন, আমি ওকে, সো একটু ওয়েট। ওকে, আমি একটু দেখতে চাই আসলে কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হচ্ছেন। ওকে, আমি দেখতেছি কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। ওকে, সো আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি নজর রাখছি কমেন্টে। আর একটু সময় নিচ্ছি, দেখি কারা কারা কে কোথা থেকে জয়েন করতেছেন আপনারা। সো লাইভটা খুবই মানে খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ, যে ইংরেজি শিখতে গেলে, ইংরেজিতে কথা বলা শিখতে গেলে যেই পাঁচটি বিষয়, মানে ইংরেজিতে কথা বলার পাঁচ বলবো, খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি অনুসরণ করতে পারেন, এটা খুব একটা মানে একদম ডিফিকাল্ট না, it's not difficult. Okay, if you want you can follow it. And যদি আপনি এই পাঁচটা উপায় যদি ফলো করতে পারেন, ট্রাস্ট মি, আপনি ভালো ইংরেজি বলতে পারবেন। ওকে, সো আমি একটু সময় নিচ্ছি, দেখি অনেকদিন পর লাইভে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। আমি নজর রাখছি, দেখি কে কোথা থেকে কতজন আমার এই লাইভে যুক্ত হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে আমি হচ্ছে শুরু করব। আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এটাও জানাতে হবে কিন্তু, অবশ্যই মাস্ট বি জানাতে হবে। আমার ক্যামেরা, আমার কি সবকিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে? সবকিছু এভরিথিং is fine, সবকিছু ঠিক আছে কিনা একটু আমাকে জানাবেন। Okay, and after that I will start today's lecture, and I believe that it will help you a lot. And এই ক্লাসটা থেকে আপনি অনেক বেনিফিটেড হবেন। ওকে, এই ক্লাসটা থেকে অনেক আপনি বেনিফিটেড হবেন। ক্লাসটা মিনস আমি লাইভে এসেছি, কিছু ইনফরমেশন শেয়ার করব। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। ওকে, সো ওকে, কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন আমাকে একটু জানাবেন। আজকের এই ভিডিওতে মানে আজকের এই লাইভে আমি আপনাদের সাথে শেয়ার করব যে পাঁচটি উপায় আর কি, পাঁচটি উপায়। আপনি যদি পাঁচটি বিষয় যদি ফলো করতে পারেন, আপনি ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। এটা ডিফিকাল্ট কিছু না, খুবই ইজি কিছু বিষয়, কিছু বেসিক বিষয় যেগুলো আপনি ফলো করলে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। ওকে, খুবই বেসিক বিষয়। আমি একটু সময় নিচ্ছি, কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন আমাকে একটু জানাবেন। আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এটাও জানাবেন। Okay, and after that I will start it. Okay, কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন আমাকে একটু জানাবেন কমেন্টে। আমি জিয়াউর রহমান বলছি। আমি সাধারণত ইংরেজি শেখাই স্টুডেন্টদেরকে এবং সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সো কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন আমাকে একটু জানাবেন, আমাকে একটু জানাবেন কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন।